ঘূর্ণিঝড় রিমালের বর্তমান অবস্থান দেখেন, আসলে আমরা কোন পরিস্থিতিতে আছি। আমাদের রাস্তাঘাট, বাড়িঘর যেমনি যা আছে সব কিছু তলায় যেতেছে। দেখেন সামনে দেখতেছেন এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। লাইভটি যে যেখান থেকে দেখতেছেন লাইভটি সবাই শেয়ার করবেন আশা করি। এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, দেখেন কি অবস্থা। পশ্চিম ঢালচর মাধ্যমিক বিদ্যালয়, দেখেন। দেখেন বর্তমান রাস্তার অবস্থা কি, মানুষ কিভাবে আসতেছে সেটা দেখেন। আমরা কিসের মধ্যে যুদ্ধ করে আছি, আল্লাহ মাফ করুক।
হুম, লাইভ চলে। হ্যাঁ, দেখেন যে বর্তমানে পরিস্থিতি আমাদের ঢালচরের, আমরা কোন অবস্থানে আছি। দশ নম্বর ভয়াবহ বিপদ সংকেত আমাদের জন্য দেওয়া আছে। তারপর আমরা যারা অসহায় বৃদ্ধ মানুষ তাদেরকে আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে রাখতেছি এবং আমরা নিজেরাও নিজেদের বাড়িঘর নিয়ে টেনশনে আছি, বিভ্রান্তির ভিতরে আছি। আসলে কি করবো আমরা এত মানুষ, আমাদের এখানে বড় কোনো কিল্লা নাই, বড় কোনো আশ্রয় কেন্দ্র নাই, শুধু আছে একটা পুলিশ ফাঁড়ি, ওখানে থাকার মতো যা একটু স্থান আছে। আপনারা দেখেন যে আসলে আমরা কোন অবস্থায় আছি, দেখেন দেখেন বর্তমান অবস্থা। ভাই লাইভে শেয়ার করবেন সবাই, আশা করি। ভাই আমরা কোনো কিছু পাওয়ার আশা করি না, লাইভ ভিডিও আমরা পাওয়ার আশা করি না আসলেই। আমাদের ঢালচরের অবস্থা দেখেন, বর্তমানে আমরা কোন অবস্থান আছি সেটা দেখেন একটু। আপনাদেরকে আরো ভয়াবহ কিছু দেখাইতেছি যা আপনারা সামনে দেখবেন। কারা কি জীবনে দেখছেন না দেখছেন জানি না, যে আসলে আমরা দ্বীপচর এই ভোলা জেলার ভিতরে যে ঢালচর ইউনিয়ন, দেখেন কি তাণ্ডব চলতেছে। ভাইয়া পানি ওই বাড়ির মধ্যে ঢুকছে। হ্যাঁ আমি বাড়ি যাইতে আছি, বাড়িতে বাইরে যে একটু আগে আবার যাইতেছি।
দেখেন আমাদের এখানে কোনো বড় আশ্রয় কেন্দ্র নাই বিধায় এবং বড় কোনো উঁচু টিলা নাই দিকে দেখেন গরুগুলা কোথায় আছে। এটা কি থাকার স্থান? পাশে আমাদের বঙ্গোপসাগর, তার মাঝখানে আমরা। এই সরকার কি চোখ পড়ে না আমাদের প্রতি, এই গরিবদের জন্য, আমাদের রাষ্ট্রবাসীর জন্য? দেখেন শুধু একটা আশ্রয় কেন্দ্র আছে, সেই পুরানো রেডক্রস সোসাইটির।
আমি এখানে আমাদের এখানে পুরো বন্যা বাদরের শেষ, পানি তাড়ান তলায় গেছে, বুঝছেন?
ভাই কি অবস্থা, বাড়ি ঘরে থাকতে পারবেন না পলাইবেন যাচ্ছে এরা? দেখেন বাড়ি ঘরের সামগ্রী নিয়ে কিভাবে মানুষ কত বিভ্রান্তির মধ্যে আছে দেখেন। হ্যাঁ ওই আশ্রয় কেন্দ্র যান, আশ্রয় কেন্দ্র যান, রেস্ট নেন।
আরে বারে সেন্টারও
হুম হুম লাইভে বসাই দিলাম তোর আমি। যারা যারা আমার লাইভটি দেখতেছেন যে আসলেই দেখেন, এখন দেখবেন ভয়াবহ কাকে বলে, যে আসলে কতটা ভয়াবহের মধ্যে আমরা আছি সেটা এখন দেখতে পারবেন। জানি না আল্লাহ যদি আমাদেরকে মাফ করে যায় আর কি, যে দশ নম্বর সিগন্যাল আর যে পরিমাণ পানি, যে আসলে আমরা বাড়ি ঘর দেখেন, বাড়ি ঘরগুলো সবগুলো তলায় গেছে অলরেডি, সবগুলো বাড়ি ঘর তলায় গেছে। আপনাদেরকে দেখাই ভাই, লাইভটি একটু শেয়ার করেন, যারা আমার লগে যুক্ত আছেন লাইভটি শেয়ার করেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন।
আমরা যে নদীর সাইডটা নিয়ে আসি সেই নদীর সাইডটা আপনাদেরকে দেখাইতেছি যে আসলে আমরা কতটা আহ মহামারীর মাঝখানে আছি সেটা দেখেন, কতটা মহামারীর ভিতরে আছি সেটা দেখেন একটু কষ্ট করে। ভাই দেশের জন্য যার মায়া আছে সে একটু হলেও মনে করেন শেয়ার লাইক কমেন্ট করবেন আশা করি। বাতাসের শব্দটা কি সেটা তো দেখতে পারতেছেন আসলে কতটা ভয়াবহ মাঝখানে আমরা আছি। দেখেন আমাদের এখানে বাড়ি ঘরের কি অবস্থা, না আমরা নদীর পাড়ে আছি একদম নদীর সাইডে, তাদের কি অবস্থা দেখেন। ভাই আমার দ্বারা লাইভ করা সম্ভব না, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের এই ভোলা জেলার চরফ্যাশন উপজেলার ঢালচর ইউনিয়নের জন্য সবাই দোয়া করবেন। কেননা এত ভয়াবহ পানি যদিও আগে হয়েছিল কিন্তু এতটা হয়নি। দেখেন কি অবস্থা।
ভাই দেখেন কি অবস্থা আমার, সবাই একটু দেখেন কোন অবস্থানে আছে দেখেন। কিসে কিসে ও বাবা পানি, মাম মাম।